হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় SIKKHA NIBIR চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি পিজি সেকেন্ড ইয়ার স্টুডেন্ট, তোমরা যারা এবছর ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওতে পিজি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন সেকেন্ড ইয়ারের 6 পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে পিজিপিএ অর্থাৎ পিজি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন 6 পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সামে লিখিত পরীক্ষা হবে টোটাল 100 মার্কের, তার জন্য তোমরা সময় পাবে মোট 4 ঘন্টা। একে থেকে তোমাদের টোটাল 4টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 18, অর্থাৎ 18 গুণ 2 36 নম্বর। নেক্সট দুইয়ের দাগের মোট 6টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 12, অর্থাৎ 12 গুণ 3 36 নম্বর। নেক্সট তিনের দাগের তোমাদের টোটাল 8টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 7, অর্থাৎ 7 গুণ 4 28 নম্বর। এই হলো টোটাল 100 নম্বর। তো বন্ধুরা, তোমরা প্রতিটি পেপারে কত নম্বর পেলে পাশ করবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের SIKKHA NIBIR ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন 6 পেপার, প্রথম প্রশ্ন, সরকারি প্রশাসন ও বেসরকারি প্রশাসনের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট কোশ্চেন, আর্থিক প্রশাসনের প্রকৃতি ও গুরুত্ব আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, ভারতীয় সংবিধানে 73তম সংশোধনী আইনের পরিপ্রেক্ষিতে স্থানীয় স্তরের পরিকল্পনার পঞ্চায়েতি রাজ প্রতিষ্ঠার একটি মূল্যায়ন করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, ভারতের অর্থ কমিশনের গুরুত্ব আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, 74তম সংশোধনী আইন কি? নেক্সট কোশ্চেন, জনপছন্দ তত্ত্বের বিশ্লেষণ করুন। নেক্সট কোশ্চেন, আর্থিক প্রশাসনে ভর্তুকি বলতে কি বোঝায়? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, গণহিসাব কমিটির গঠন ও কার্যাবলী ব্যাখ্যা করুন। নেক্সট, ভারতীয় রিজার্ভ ব্যাংকের ভূমিকা বিশ্লেষণ করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, যুক্তরাষ্ট্র ও ভারতের বাজেট সম্পর্কে তুলনামূলক আলোচনা করুন। নেক্সট কোশ্চেন, কর্মসম্পাদন ভিত্তিক বাজেটিং, পারফরম্যান্স বাজেটিংয়ের উপর একটি নিবন্ধ লিখুন। নেক্সট কোশ্চেন, সিবি ট্রি স্ট্রাকচারের ধারণাটি সংক্ষেপে ব্যাখ্যা করুন। নেক্সট, পিপিবিএস কাঠামোর ধারণাটি সংক্ষেপে ব্যক্ত করুন। নেক্সট কোশ্চেন, ভারতে নারীর ক্ষমতায়ন সম্পর্কিত বিষয়গুলি সংক্ষেপে আলোচনা করুন। নেক্সট, ঝুঁকি দর্শন কাকে বলে? নেক্সট কোশ্চেন, সর্বজন ভোগ্য দ্রব্য বলতে কি বোঝেন? নেক্সট কোশ্চেন, ভারতীয় বাজেট এবং পদ্ধতি সম্পর্কে একটি প্রবন্ধ রচনা করুন। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, জনপ্রশাসনের পরিবেশে পরিবর্তনগুলি বিশদে ব্যাখ্যা করুন। নেক্সট কোশ্চেন, জনপছন্দ তত্ত্বের বিশ্লেষণ করুন। শেষ প্রশ্ন, আনুমানিক ব্যয় কমিটির মূল কাজগুলো চিহ্নিত করুন। তো বন্ধুরা, এই ছিল পিজি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন 6 নম্বর পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস শিক্ষানিবিড় সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান 3 থেকে 4 দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরে নোট বুকিং করবে। বিস্তারিত জানতে আমাদের শিক্ষানিবিড় সেন্টারের অফিসিয়াল নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।